আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান খান, সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে কর্মরত আছি। আমি বিভিন্ন রকমের ব্যথা, হাড় ভাঙ্গা, মানুষের ব্যাকের যেই পেইন, ঘাড়ের পেইন, পিঠের পেইন, কোমরের পেইন, এগুলো নিয়ে এবং এর সার্জিক্যাল দিকগুলো নিয়ে কাজ করি। আজকে আমরা যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো, অনেকেই দীর্ঘদিন ধরে ঘাড়ের প্রবলেম নিয়ে ভুগতে থাকেন। ঘাড়ের সমস্যাগুলো নিয়ে ভুগতে গেলে, চিকিৎসা করতে গেলে আমাদেরকে যেটা খেয়াল করতে, অনুসরণ করতে হয় সেটা হলো, শরীরে যে কোনো জায়গায় যদি ব্যথা হয় সেই অর্গানটাকে আসলে ব্যথা কমাইতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা ওই অর্গান, ওই জায়গাটাকে আমাদের একটু বিশ্রামের মধ্যে রাখতে হবে। যেমন ধরেন ঘাড়ের বিশ্রামের ক্ষেত্রে আমরা কি মেনে চলব? ঘাড়ের বিশ্রামের ক্ষেত্রে আমরা মানব হচ্ছে যে আমরা খুব বেশি ঘাড় ঝুঁকে কাজ করব না। আমরা খুব কমনলি কি করি ইদানিংকালে, আমরা আমাদের স্মার্টফোন হাতে আসার পরে অনেকক্ষণ ধরে ঘাড় কাত করে লম্বা সময় স্মার্টফোন দেখতে থাকি। এইটা থেকে আমাদের ঘাড়ের প্রবলেমগুলো বেশি তৈরি হয়। ঘাড়ের ব্যথা হলে এটা অনেক বেশি করলে ব্যথাটা আর যেতে চায় না, প্রবলেম সমস্যাটা আরও বাড়তে থাকে। তারপরে যারা ধরেন একটু লেবারের কাজ করেন, যারা মাথায় বোঝা নেন, তাদের ক্ষেত্রে মাথায় প্রবলেমগুলো একবার ব্যথা শুরু হলে আর যেতে চায় না। তো এরকম অনেক রোগী আমাদের কাছে আসে যারা লম্বা সময় ঘাড়ের ব্যথা নিয়ে ভুগতে থাকে। এই ব্যথার ওষুধ খাচ্ছে, একটু কমতেছে, আবার ব্যথা ওষুধ খাচ্ছে, আবার কমতেছে, আবার কাজ করতেছে, এভাবে চলতে থাকে। তো তাদের জন্য যেটা পরামর্শ সেটা হলো যে যেই জিনিসগুলো ব্যথাটা বাড়াচ্ছে এবং সমস্যাটা বাড়াচ্ছে এটাকে একটু ম্যানেজ করা। কি ম্যানেজ করতে চাই? যেমন আমরা ঘাড় কাত করতে পারবো, বিভিন্নভাবে বিভিন্ন কারণে করতে পারবো, কিন্তু ঘাড় কাত করে আমরা লম্বা সময়টা থাকবো না, এরকম অনেকক্ষণ ধরে থাকবো না। তারপরে আমরা যেমন অনেকেই আছে ঘুমানোর ক্ষেত্রে দুইটা বালিশ ব্যবহার করে, এটা করা যাবে না, এটা বৈজ্ঞানিক না। আমাদেরকে একটা পাতলা নরম বালিশে ঘুমানোর অভ্যাস করতে হবে। অনেকেই এসে আমার কাছে ক্লেম করে যে আমি তো দুইটা বালিশ দিয়ে ঘুমার অভ্যস্ত, আমি পারি না ঘুমাইতে। আসলে এটা তো সিচুয়েশন ডিমান্ড, যেহেতু ঘাড়ের ব্যথা হচ্ছে এখন এটাকে আস্তে আস্তে ম্যানেজ করতে হবে। এইভাবে যারা বোঝার কাজ করে তাদেরকে আস্তে আস্তে বোঝার কাজটা থেকে সরে আসতে হবে, মাথার উপর বোঝাটা নেওয়া যাবে না। এখন আসি আমরা যে লম্বা সময় ধরে যদি এই ঘাড় ব্যথা নিয়ে আমরা ভুগতে থাকি তাহলে কি কি হতে পারে। ঘাড়ের ব্যথার খুব কমন কারণ হলো যে আমাদের এই যে ঘাড়ের মধ্যে ছোট ছোট হাড্ডি থাকে, হাড্ডিগুলোর মাঝখানে ডিস্ক থাকে, আর পিছনে নার্ভ, ঘাড়ের ঠিক ভিতর দিয়ে শিরদাঁড়ার ভিতর দিয়ে একটা মোটা নার্ভ যায়, যে নার্ভটা আমাদের ব্রেইন থেকে বোধ শক্তি নিয়ে হাতের দিকে যায়। ঘাড় থেকে যে নার্ভগুলো এরকম বের হয় এগুলা দুই হাতের দিকে যায়। খুব কমন ব্যথাটা আসলে কি হয়? খুব কমন ব্যথা হয় হলো এই দুই হাড্ডির মাঝখানে যে ডিস্ক, এই ডিস্কগুলো থেকে ব্যথা হয়, ডিস্কগুলো খারাপ হইতে থাকে। এবং ঘাড়ের ডিস্কটা একটু আমরা দেখছি যে অন্যান্য ডিস্ক নিচের দিকে ডিস্কগুলোর তুলনায় ঘাড়ের ডিস্কগুলো একটু পাতলাও থাকে এবং এগুলো একটু নষ্ট হয় কম বয়স থেকে। তো নষ্ট হলে কি হয় আসলে, ওই ডিস্কগুলোর ভিতরে একটা জেলির মতো জিনিস থাকে যেটা সাধারণত পিছন দিয়ে বের হয়ে এই যে যেই রগগুলো পিছনে আছে, আমাদের নার্ভগুলো আছে ব্রেন থেকে নেমে আসছে, এগুলোকে একটা চাপ প্রয়োগ করে। চাপ প্রয়োগ করলে যদি আমরা ছবি দেখি তাহলে দেখা যাবে যে জায়গাগুলো এত অল্প যে ওই ডিস্কের একটা সামান্য অংশ যদি এই নার্ভের উপর চাপ প্রয়োগ করে তাহলে এত তীব্র ব্যথা হয় যে কোনো কোনো রুগী এই ব্যথাকে কোনোভাবেই কোপ আপ করতে পারে না। আমি কোনো কোনো রুগীকে দেখেছি যে সে আমাদের কাছে এসে বলে যে ডক্টর আমাকে ওষুধ দেন, আমাকে মেরে ফেলেন, আমি সহ্য করতে পারছি না। তো এইরকম হয়। কোনো কোনো রুগীর ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, তীব্র ব্যথাটাকে আমরা ম্যানেজ করছি, কিন্তু তারপরে আস্তে আস্তে সে হাতের দিকে দুর্বলতা নিয়ে আসতেছে। হাতে প্রথমে বলে যে ঝিমঝিম করে, ব্যথা করে, তারপর বলে যে হাত দুর্বল হয়ে যাচ্ছে। একটা সময় দেখা যায় যে রুগীরা হাতে জিনিস ধরতে পারছে না, একটা জিনিস ধরতে পারছে না, ফেলে দিচ্ছে। কারো কারো ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে ঘাড়ের ঠিক কাছাকাছি যেহেতু আমাদের স্কন্ধটা, শোল্ডারটা, কেউ কেউ শোল্ডারের ব্যথার সাথে ঘাড়ের ব্যথাকে কোয়েন্সিড করে ফেলে। শোল্ডারের ব্যথা হইলে শোল্ডারের যে মাংসপেশিগুলো আছে এগুলো যেহেতু ঘাড়ের দিক থেকে আসে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ঘাড়ের ব্যথা, ঘাড়ের থেকে হাত দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু রুগী ঘুরে ফিরে বলছে না আমার তো একটু ঘাড়ের দিকে ব্যথা না, আমার তো স্কন্ধে ব্যথা, এরকম করে কনফিউজ করতে করতে ডিলে করে, করতে করতে দেখা যায় যখন এরকম হাত পা দুর্বল হয়ে যায়, হাত এরকম কন্টিনিউয়াস কাঁপতে থাকে, দুর্বলতা নিয়ে আসে, তখন দেখা যায় একটু দেরি হয়ে গেলে চিকিৎসা করেও আর খুব একটা সুফল পাওয়া যায় না। এই জন্য আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করব সেটা হলো যে যে কোনো রকমের ঘাড় ব্যথাই হোক, সেটা ব্যথা পেয়ে হোক অথবা আপনার পেশার কারণে হোক অথবা অভ্যাসবশত কারণেই হোক, ঘাড়ের ব্যথাকে মনোযোগ দিতে হবে। কারণ ঘাড়ের ব্যথাকে যদি আমরা মনোযোগ না দিই তাহলে কী হবে, আমাদের হাত দুর্বল হয়ে যাবে, আমাদের হাতে আমরা কাজ করতে পারবো না, আমাদের হাতটা অকেজো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে ঘাড় ব্যথা নিয়ে আমরা আরও ব্যায়াম এবং চিকিৎসা নিয়ে ভবিষ্যতে আবার কথা বলবো। ধন্যবাদ সবাইকে।